হামাম দিস্তায় না গোলমরিচ গুঁড়া করে রাখছি, আর এই যে সলিড গরুর মাংস আছে না, বিফ, এরকম টুকরা টুকরা করে পিস পিস করে না এটার মধ্যে এই কাবাব মশলা, আদা, একটু রসুন, তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স, সরিষার তেল আর একটু পেঁয়াজ বাটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব বটি কাবাবের জন্য। পেঁপে বাটা নাই তো, তাই পেঁপেকে না একদম এরকম কুচায়ে দিয়ে দিচ্ছি একটু। পেঁপেটা দিলে হয় কি মাংসটা একদম সফট হবে, না দিলেও অসুবিধা ছিল না, কারণ অনেকক্ষণ ধরে ম্যারিনেট করা থাকবে তো। তবু পেঁপে যেহেতু আর ঘরে আছে সেই হেতু আর মানে দিলাম আর কি। তো এখানে হচ্ছে এখন গোলমরিচের গুঁড়া দিচ্ছি, এখানে একটু এলাচ গুঁড়াও করছি গোলমরিচের সাথে, আর খুব বেশি না। এই যে একটু গরম মশলা দিলাম, এটা কেনা রাঁধুনি, আর আদা রসুন, লবণ, আর এই যে সরিষার তেল, ব্যাস আর কিচ্ছু না। এটাকে না ভালো করে মাখাবো। অনেকে একটু টক দইও দেয়, তা আমি টক দই দেই না, অনেক সময় দেই, তবে বেশিরভাগ সময় না দেই না। টক দই কিন্তু বাসায় আছে, কিন্তু আমি দিব না, কারণ এটার মধ্যে আবার কয়লা দিয়ে ইয়ে দিব তো, কয়লার একটা ফ্লেভার থাকবে তো। তো আর পেঁপে বাটা যেহেতু দিচ্ছি, টক দই দিয়ে আর দরকার হবে না নরম করার। তো এটাকে না ফ্রিজে রেখে দিব। এখন রাত্রেবেলা তো, কালকে করবো এটা, ব্যাস এই হচ্ছে।
চতুর্দিকে ধূপের ধোঁয়া, বাজছে কোথাও শাঁখ, ক্যালেন্ডারে চোখ চলে যায় পঁচিশে বৈশাখ।
সত্যি সত্যি আজকে ক্যালেন্ডারে চোখ চলে গেল, দেখলাম যে আজকে পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। করোনার আগেও না আশেপাশে বিভিন্ন জায়গায় পঁচিশে বৈশাখে খুব সুন্দর ছোট ছোট গানের অনুষ্ঠান বা খুব সুন্দর কবিতা আবৃত্তি, নৃত্য নাট্য এগুলো হতো। এখনও আবার শুরু হয়েছে বোধহয়, কিন্তু আসলে করোনার পরে পৃথিবীটা বদলে গেছে, জীবনটাও বোধহয়। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে না বারান্দার এই কর্নারটা থেকে তোমাদের সাথে কথা বলা শুরু করলাম। চা তো প্রায় শেষ দেখো, আর ওয়েদার এত সুন্দর, এই ওয়েদারে না মন প্রাণ আর হচ্ছে মাথা তিনোটাই একেবারেই কুল কুল ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। ঘুম থেকে উঠলেই খুব ভালো লাগে, সেই দম বন্ধ করা গরমটা নাই, নিঃশ্বাসের সাথে আগুনের হলকা ঢুকতেছে ওই ভাবটা নাই। তিন দিন আগেও কেউ বলবে যে মানুষ মারা যাচ্ছিল প্রায়, আর এই তিন দিন ধরে মনে হচ্ছে কি একদম মানে বেহেশতের একটা ব্যাপার স্যাপার আর কি। কি যে সুন্দর একটা মিষ্টি মিষ্টি একটা ওয়েদার, কোনো গরম নাই, ঘাম নাই, অস্থিরতা নাই, আর রোদের তাপটাও নাই, বুঝছো?
তো আসলে কি প্রকৃতির কি লীলা খেলা না, এই প্রচন্ড গরমে সবাই পুড়ে যাচ্ছিলাম, আবার এখন সাথে মানে মন প্রাণ হৃদয় সব ঠান্ডা হয়ে যাচ্ছে। তবে না ওই যে বৃষ্টিতে গাছের উপকার হলো না, শিলা বৃষ্টিতে না শিলা পড়ে পড়ে গাছগুলোর এই উপরের ইয়েগুলো না কেমন চটে চটে গেছে আর কি। তো যাই হোক, ভালো খারাপ তো দুইটাই তো হয়, কোনো কিছু সবার জন্য একতরফা ভালো হয় না, আবার সবার জন্য একতরফা খারাপও হয় না। ওয়েদারটা এত সুন্দর যে বারান্দায় বসে বসে না মনেই হচ্ছে না যে এটা গ্রীষ্মকাল, অথচ দু তিন দিন আগেও কি অবস্থা ছিল। এই রোয়েলিয়াটা না খুব সুন্দর হয়ে এখানে হয়েছে। আর এখানে বোধহয় একটা বীজ টিজ ছিল, পাখির মুখে টুখে হয়তো পড়েছিল, নয়নতারাটা নিজে নিজেই গ্রো করতেছে।
এই চাল কুমড়াটা অর্ধেক রয়ে গেছে, তো আজকে না এটা চিংড়ি দিয়ে রান্না করব। আর বরবটি ভাজি করবো কিনা ঠিক বলতে পারতেছি না। না, বরবটি ভাজি করবো না, বরবটিকে না এই যে এখানে অল্প কয়টা ট্যাংরা মাছ আছে, আলু দিয়ে বরবটি দিয়ে ট্যাংরা মাছের ঝোল করব। চিংড়ি মাছটা হচ্ছে ওই চাল কুমড়া দিয়ে রান্না করব। এই হচ্ছে এখানে পোয়া মাছ বের করছিলাম ভাজার জন্য, এখন আর ভাজবো না।
মুখ বুজে রান্না করা না আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। তো এই রান্নার সময় করি কি, গান শুনি, কিছু একটা চালাই, দেখতে দেখতে, বেশিরভাগই শুনতে শুনতে আর কি, দেখা তো কম হয়, তরকারির দিকেও চোখ রাখতে হয়, কিন্তু শুনতে শুনতে আর কি তখন ইয়ে করি, এই কোটাকুটি করি, রান্না বান্না করি, অথবা তোমাদের সাথে কথা বলতে বলতে। তবে বেশিরভাগই না গান শুনতে শুনতে কোটা বাছা রান্না করতে খুবই ভালো লাগে। মুখ বুজে চুপচাপ শুধু রান্না করব বা কোনো কাজ করব না, এটা আমার পক্ষে কখনোই সম্ভব না। এটার সাথে সাথে রান্নার সাথে সাথে কোনো একটা বিনোদনের ব্যাপার থাকতে হবে, সেটা গান হোক, গল্প হোক, যাই হোক। অনেকে গল্প করতে করতে রান্না করতে পারে না, বিশেষ করে আমার কন্যা অগ্নি তো একদমই পারে না। রান্নার সময় হলে ফোনটা রাখবে, বলবে মামি আমি এখন রান্না করব, এই ফোন রাখি। তা আমি যদি বলি না চলো না কথা বলি, তুমি কি রান্না করো দেখি, বলে যে না আমার ভুল হয়ে যাবে, আমি পারি না। কিন্তু আমার আমার কিন্তু না, এমনকি মুভি দেখতে দেখতেও আমি রান্না করতে পারি, আমার কোনোই অসুবিধা হয় না। এটা আসলে যার যার অভ্যাসের ব্যাপার। তো চলো আজকে তোমাদের সাথে গল্প করতে করতেই কিন্তু আমার সবজি কোটা শেষ প্রায়।
এখানে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আদা দিব, রসুন দিব, মরিচ দিব, হলুদ দিব।
আলুগুলাকে না মশলার সাথে কষায় নিব, কারণ আলুগুলো একটু সময় লাগবে তো বয়েল হতে। বরবটিটার মাছটা পরে একসাথে দিয়ে কষায় ঝোল দিয়ে দিব, টমেটোও দিব। আর আমার ইলেকট্রিক কেটলিটা ইয়ে নষ্ট হয়ে গেছে তো এটাকে দোকানে দিচ্ছি, তো এখন এই জন্য চুলায় গরম পানি দিয়ে কাজ করতে হচ্ছে, ভীষণ ঝামেলা লাগে। অভ্যাস হয়ে গেছে একটা, তো সেই অভ্যাসের থেকে বাইরে গেলে না কয়দিন কেমন কেমন যেন লাগে। এটা দিয়ে কষায় তো এখন একটু ঢাকনা দিয়ে দিব। তো আলুটা ভালো করে কষায় নিচ্ছে। এখন না এইখানে পাঁচমিশালি মাছ, পাবদা, ট্যাংরা আর ছোট ছোট আরো কি মাছগুলাকে টমেটো দিয়ে বরবটি দিয়ে জম্পেশ করে কষাই নিব। দেখো একটু সুন্দর করে না কষাবো, নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু কষাই নিব, হালকা হাতে নাড়বো যেন মাছ ভাঙে না। দুই চার মিনিটের জন্য ঢাকনা দিব। তিন চার মিনিট ঢাকনা দিলাম, দেওয়াতে না মাছের থেকে যে ময়েশ্চারটা সেটা বের হয়ে গেছে, মাছটাও কিন্তু কষে গেছে। এখন কি করবো জানো, এখন হচ্ছে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে টপক টপক করে আবারও পাঁচ সাত মিনিট ফুটাই নিব। এই ফ্রাই প্যানে না একটু তেল দিলাম, আর যে কালকে যে এই যে কালকে ম্যারিনেট করে রাখছি না গরুর মাংসটা, এটা ড্রাম স্টিকে দিয়ে অল্প আছে ঢাকনা দিয়ে দিব। আর এদিকে দেখো পাঁচমিশালি মাছের ঝোল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো এটাকে না এখান থেকে সরাই ফেলি। আর এখানে একটা কয়লাকে দিয়ে দিলাম, কয়লাটা পুড়বে কাবাবের মধ্যে না কয়লাটাকে দিব।
কুমড়ার তরকারিটাও হয়ে গেছে, আর একটু হবে, তারপরে ধনে পাতা দিয়ে দিব। তো কয়লাটা না যতটুকু হয়ে গেছে ততটুকুতেই হবে। এই যে কাবাবগুলোর এটার মধ্যে না কয়লার ধোঁয়াটা দিয়ে এটাকে ভালো করে ঢাকনা দিয়ে দিবে। এই যে পাঁচমিশালি মাছ, বরবটি আর আলু দিয়ে, চাল কুমড়া হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, এখানে হচ্ছে টমেটোর সালাদ, এখানে ডাল চচ্চড়ি, এখানে হচ্ছে বেগুন ভাজার একটু ভর্তা মাছের, আর এখানে সিমরানের জন্য হচ্ছে শিক কাবাব। এই হচ্ছে অবস্থা। আর এখন রান্না বান্না শেষ, গোসলে যাবো, তো তার আগে ভাবতেছি কি একটু তরমুজ খাই। কোনো ফ্রুটস খেতে আমার ভালো লাগে না, কিন্তু কি করব ইদানিং জোর করে একটু একটু খাওয়ার প্র্যাকটিস করতেছি। কোনো ফ্রুটসের প্রতি না আমার কোনো রকম আসক্তি নেই। অনেক আগে লিচু খুব ভালো লাগতো, খুব, এখন সেরকম লিচুও ভালো লাগে না। এত সুন্দর ওয়েদার, মনটা চাই কি শুধু এই চেয়ারটাতে বসে থাকি। আর এই যে বাইরের কোলাহল শুনতে শুনতেও না ভালো লাগে, শুধু যে পাখির ডাক ভালো লাগে তা না, এই যে নিচে মানুষের চলাচল, কথাবার্তা, এগুলোও কিন্তু বেশ ভালো লাগে। আর বসে বসে চা খাবো, কোনো চিন্তা নাই। গরম লাগলে তো উপরে এই যে ফ্যানটা আছেই, কিন্তু না গরমটাও কিন্তু নাই। টেবিলে খাবার টাবার দিয়ে না এই বিছানাটা ঝাড়লাম। এই যে অরণ্যের আজকে ওয়ার্ক ফ্রম হোম, সিমরানের খুব মাথা ব্যথা বললো, বললাম তাড়াতাড়ি তাহলে খাওয়া দাওয়া করো, দেখা যাক কখন খায়। আর এটার শব্দ আমার এত ভালো লাগে, খুব মিষ্টি একটা শব্দ, আস্তে আস্তে টুং টুং করে বাজতেই থাকে। আজকে বেশ তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, তো ভাবছিলাম কি একটু কাপড় চোপড় গুছাবো, কিন্তু এখন না ইচ্ছা করতেছে না, কেমন যেন টায়ার্ড মনে হচ্ছে। গোসল করে ফেলবো।
এই গাছটার উপরে সেদিন শিল পড়ে দেখো পাতাগুলা কেমন হয়ে গেছে। আর এখানে না এই যে এই পাতা বাহার, আর এই যে এই পাতা বাহারের গাছটা উঠছে, কিন্তু গাছটা একদম না নষ্ট হয়ে গেছে। এখন ভিতর থেকে আবার নতুন পাতা হচ্ছে, এই যে, তারপরে যদি ঠিক হয়। এই যে এখন বাজে পৌনে ছয়টা বাজে। ছাদে না একটু গেছিলাম, গিয়ে আবার চলে আসছি। পেটটা ব্যথা ব্যথা করতেছে, আনকমফোর্টেবল ফিল হচ্ছে। তো ভাবলাম কি না ঘরেই চলে যাই। আকাশটা আজকে এত সুন্দর, মেঘলা না, খুব সুন্দর একটা ওয়েদার। চলো তাহলে এখানেই বসি একটু। এই তুমি কি চা খাচ্ছ? আমাকে একটু দাও না। মাসুদকে খুঁজে খুঁজে অবশেষে রান্নাঘর আবিষ্কার হচ্ছে। চা বানানোই ছিল, মাইক্রোওয়েভে গরম করতেছো? আচ্ছা আমাকে একটু দিও। এই যে দেখো ধাই ধাই করে ঢেঁড়সের চারাগুলো বাড়তেছে। ঢেঁড়স খুব তাড়াতাড়ি বাড়ে, ঢেঁড়স গাছ। বাতাসে না এত ময়লা আসে, আর গাছগাছালি পাতা টাতা পরে ঝাড় ঝাড়ু দিচ্ছে দেখো। Thank you. সবসময় যদি এই এরকম ওয়েদার থাকতো, কোনো গরম নাই, তাহলেই ভালো। আজকে দুপুরে না আমি তেমন কিছু খাই নাই, তো এখন ভাবতেছি একটু খাওয়া দাওয়া করব। আর এখানে এই যে দেখো বরবটি বয়ল করতে দিছিলাম, এই যে নুডলসটা আর এই থাই স্যুপটা দিয়ে না রামেন করবো মাসুদ আহমেদের জন্য। কিন্তু উনি এখন ফোন করে শুনলাম যে আসতে একটু দেরি হবে, আধ ঘন্টা এক ঘন্টা হবে মানে পরে। তো সুতরাং আমার খাবারটা আমি খাই। সব রেডি করছি দেখো। এখানে পরোটা কালকে বানাচ্ছিলাম, পরোটা সেকবো, দুধ চা বানাচ্ছি, আর ওই যে সাদা কলিজা বা ফ্যাপসা আছে না, ওটাকে গরম করতেছি। আর তারপরে হচ্ছে বারান্দায় নিয়ে যাবো। আজকে না সবকিছু বারান্দায় বসে খাওয়ার কেন যেন ইচ্ছা হচ্ছে, এত ভালো লাগতেছে। ওয়েদারটা ভালো তো, ওয়েদারটা ভালো থাকলে তো আসলে সবকিছুই ভালো লাগে। তো চলো, নিজের রান্না নিজে এত খেতে ভালো না লাগলেও রুটি বা পরোটা কিন্তু আমার নিজের হাতেরটাই আমার নিজের বেশ লাগে।
পরোটাটাকে না আগে একটু হালকা সেকা দিয়ে নিব। আর এখানে আমার চাটা হয়ে গেছে। চায়ের কালারটা কি দুর্দান্ত আসে, দেখলেই না ভাল লাগে। আরে আজকে তো বেশ একদম ঠান্ডা ঠান্ডা বাতাস না, চাটা একদম জমে যাবে, বুঝছো। এখানে দেখো পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, আর গরমা গরম চাটা ঢালি। আহ কি সুন্দর! পরোটাটা না এরকম হালকা রুটির মতো করে সেকে নিলাম। সেকে এখন দিয়ে দিব বাটার। আজকে কেন যেন মনে হলো বাটার দিয়ে খাই। আর এই যে দেখো তেল, মানে তেল মানে কি বাটার বা ঘি দিতে না দিতে পরোটা দেখো ফুলে ঢোল হয়ে যায়, দেখছো? এটাই হচ্ছে নিজের পরোটা বানানোর আমার দুর্বলতার কারণ। নিজে আমার পরোটা বানালে না আমার খেতে খুব ভালো লাগে। রুটি বা পরোটা অন্য কেউ বানালে আমার মনোভূত হয় না যতটা নিজেরটা নিজে হয়। এরকম সুন্দর করে সেকে একেবারে টুপা টুপা ফোলা হবে। দেখো কি সুন্দর হয়েছে, দেখছো? সব কোনাগুলো একদম ভালো করে সেকে দিলাম, উল্টে পাল্টে উল্টে পাল্টে। দেখো পরোটা, পরোটা সেকা সেকাটাও কিন্তু একটা বিশাল বিষয়। রুটি বা পরোটা সেকার উপরেও কিন্তু ডিপেন্ড করে যে কেমন, মানে খোলাটা কেমন হবে। আবার ওই চেয়ারটার ওই টেবিলটায় বসে না এটা খাবো। রাস্তার লোকজন চলাফেরা করবে, তাদেরকে দেখতে দেখতে খাবো, খুব মজা লাগে আমার কাছে। অরণ্য আর সিমরান কিন্তু বাসায়, ওদেরকে জিজ্ঞেস করলাম, বললো ওরা কিচ্ছু খাবে না। তো ফ্রেন্ড আসছে অবশ্য, ওরা গল্প করতেছে, অসুবিধা নাই, আমার খাওয়াটা আমি খাই। এবার মাস্টার আহমেদ আসলে দেখা যাবে।
কালকে সন্ধ্যার সময় আলু পুরি বানাইছিলাম না, বানায় এই যে এভাবে রাখছিলাম, সেগুলো এখন ভাজবো। অরণ্য আর সিমরানের জন্য ভাজি ভেজে দেই। ঠান্ডা ঠান্ডা বাতাস তো ভাল লাগবে, ওরা হয়তো মুভি দেখতেছে। আর এখন বাজে বোধ হয় সাড়ে সাতটা। রামেন করতেছে। আর এখানে থাই স্যুপের যে ইয়ে পাউডারটা আছে না, ওটা গোলায় নিচ্ছে, এটার মধ্যে দিয়ে দিব। টেস্টি টেস্টি রামেন হয়ে যাবে। আর এখানে সস নিলাম, সিমরান আবার সস খুব পছন্দ করে।
থাই স্যুপের ইয়েটা দিয়ে দিলাম, দেখো। এখন হচ্ছে ডিমটা দিয়ে দিব। আর এদিকে আমার পুরিও তো টুস টুস করে ফুলতেছে, বুঝছো? ইয়ে হ্যাঁ, তিনজনের তিনটা নিয়ে নাও, তাহলে আর ভাজলাম না, এগুলো থাক। তোমার যদি খেতে ইচ্ছা করে তুমি তাহলে ভাজবা, হ্যাঁ, রাতে যদি খেতে ইচ্ছা করে।
আচ্ছা, আর একটু টিস্যু দাও।
তুমি কি রামেন খেতে চাও?
No, thank you, সমস্যা নেই।
তো বল, জিজ্ঞেস করলাম যে দেখে দেখে ভাল লাগতেছিল তাই।
এমনি। হ্যাঁ, সুন্দর লাগছে।
আসো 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 সুতপা,
আসসালামু আলাইকুম, ভালো আছো?
কতদিন পর দেখলাম। সুতপা আসো, তোমাকে পুরি খাওয়াই।
আসতেছি আপু।
কেমন আছো সুতপা?
আছি আন্টি।
আমি আরো ভাবতেছিলাম যে তোমার খোঁজ নিব।
মনে হয় জিজ্ঞেস করলে হয়তো বলবে।
তাহলে চলো এটা খেয়ে চলো যাই। না দেখো কেমন হচ্ছে।
আমি আর খাবো না কিন্তু।
না দুটো খাও, না ওই যে ওখানে চেয়ারে বসে খাও।
না না, দুইটা খাবো না আন্টি।
তোমার আঙ্কেলেরটাও হয়ে গেছে। না এই যে বানাইছি না, পুরটা দেখাতে ভুলে যাই বুঝছো, এখন তুমি যখন খাচ্ছ এই জন্য
হুম, খুব মজা হয়েছে।
খাও। তোমার রিজিকে ছিল, আমি ভাজতেছি আর তুমি আসছো।
আমি তো ঢুকতে চাই নাই, আমি সার্ভিস চার্জ দিতে আসছি, আমি তো চলে যাই।
ও সার্ভিস চার্জ, ও
হ্যাঁ, পরে আঙ্কেল কলেজে ঢুকো। আমার জন্য একটু দোয়া করে দেন কি আমার প্রমোশন হতে পারে। এত অল্প সময়ে তো আসলে হওয়ার কথা না। আমার উপরের পজিশনে যে আছে উনি চাকরি ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ।